আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। وقال الله تعالى في القرآن المجيد فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا. وقال النبي وقال وقال الله تعالى في القرآن المجيد وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যিনি আমাদেরকে ব্যবসায়িক কাজকর্ম থেকে বিরত রেখে আমাদেরকে মসজিদে একত্রিত করেছেন। একটি সুন্দর মাজলিস প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপনের লক্ষ্যে জানাই আলহামদুলিল্লাহ। অতঃপর নবী অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম বর্ষিত হোক। তাই আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠের লক্ষ্যে জানাই আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সময় তো শ্রোতা মণ্ডলী সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছে ভাই এবং ভাইয়েরা, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিশেষ করে সানোয়ার হোসেন পাইক সালাফি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছে। তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আকীদার বিষয়। আকীদা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ তো আমাদের আদায় করতে হবে, সেই সাথে আমাদের আকীদাও শুদ্ধ রাখতে হবে। আকীদা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়া কদিমনা ইলা মা আমালু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআ মানসুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাল কিয়ামতের ময়দানে এমন কিছু আমলকারীদের নিকট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবেন, তাদের কাছে অগ্রগামী হবেন এবং তাদের আমল নামাগুলিকে ধূলিসাৎ করে দেবেন, ধূলিকণার সাথে মিশিয়ে দেবেন। এই পবিত্র কোরআনের আয়াতের আলোকে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তিনি আর বিষয়টা স্পষ্ট করে বলছেন যে যার মধ্যে দুটি বিষয় গুণ থাকবে, একটা হচ্ছে বেদাত, আমলের ক্ষেত্রে বেদাতি থাকবে, আর দ্বিতীয় নম্বর আকীদাগত ক্ষেত্রে ভ্রান্ত থাকবে বা শিরিক থাকবে। এই দুই এই দুইটি গুণ যার মধ্যে বিদ্যমান পাবে তার আমল নামা কোনো কাজে আসবে না। নামাজ পড়লেও হজ করুন, নামাজি পড়ুন, ইসলামে খুঁটিনাটি যতগুলো আহকাম আপনি পালন করুন, আপনার ইবাদত শুদ্ধ হবে না। তাই আকীদা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে বড় বিষয় হলো আকীদা। তখন আমরা সফল কাম হব আকীদার দিক দিয়ে, ফেরকায়ে নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল হিসেবে কিয়ামতের ময়দানে তখন আমরা নির্ধারণ হব যখন আমলের সাথে সাথে আকীদাগত মিল থাকবে। কারণ যে লম্বা যে হাদিসটা আছে মুক্তিপ্রাপ্ত দল সংক্রান্ত বিষয়ে যে হাদিসটা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের শেষ অংশে বলেছে যে মুক্তিপ্রাপ্ত দল কারা, সেই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আমি এবং আমার সাহাবীগণ যেই মত পথে রীতিনীতির ওপর প্রতিষ্ঠিত রয়েছে, যারা থাকবে তারাই হলো ফিরকায়ে নাদিয়া, তারা হলো মুক্তিপ্রাপ্ত দল।
এই হাদিসের ব্যাখ্যায় বিশেষ করে মুহাদ্দিসিনরা কয়েকটি কল উপস্থাপন করেছেন। সেটা হলো, এর ব্যাখ্যা স্পষ্ট করেছে মিনাল ইতিকাদি ওয়াল কওলি ওয়াল আমালি, অর্থাৎ আকীদাগত দিক দিয়ে, কথার দিক দিয়ে আর আমলগত দিক দিয়ে সাহাবা কেরামগণ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতো। সেই ক্ষেত্রে আপনারা দেখবেন বিশেষ করে আকীদাগত ক্ষেত্রে আপনি আমি আপনি যা পরিচয় দেন না কেন, নিজেকে সালাফি পরিচয় দেন বা আহলুল হাদিস সালাফি একই পরিচয় দিই, কিংবা আমরা নিজেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতও পরিচয় দিই, একই বিষয়, কিংবা আপনি যেই মাসলা হোক না কেন, কিন্তু আকীদার ক্ষেত্রে সাহাবা কেরামগণ একমত ছিল। আকীদা এমন একটা বিষয় যেটা যেই বিষয়ে সমস্ত সালাফগণ একমত ছিল, প্রত্যেকের আকীদা বিশুদ্ধ ছিল। আকীদাগত ক্ষেত্রে কোনো দ্বিমত নেই, কারণ আকীদা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো আমি আলোচনা করব। এই আকীদা একটি লম্বা পাঠ রয়েছে, তার মধ্যে একটি ক্ষুদ্র পাঠ হলো, আর সেটা সমাজে সমাজের দিক দিয়ে অতীব গুরুত্বপূর্ণ বিষয় এবং আকীদাগত দিক দিয়ে সূক্ষ্ম হলেও বিষয়টা খুবই ভাইটাল বিষয়। কারণ এই ভ্রান্ত আকীদার মানুষ শত শত মুসাল্লি পর্যন্ত, শত শত মুসলিম এবং নামাজি পর্যন্ত এই ভ্রান্ত আকীদায় তারা সামিল হয়েছে। সেটা হলো তাওহীদ আসমা ও সিফাত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের ক্ষেত্রে যে আকীদাগুলি রয়েছে, সে আকীদার ক্ষেত্রে একটি মারাত্মক ভুল হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতগুলিকে অস্বীকার করা, এবং এই অস্বীকারের পিছনে বিভিন্ন রকম মতবাদ রয়েছে, বিভিন্ন রকম থিওরিও রয়েছে, আলেমের সমাজের মধ্যে এগুলো রয়েছে। কিন্তু ইতিপূর্বে সালাফদের মধ্যে তাদের এই মন মানসিকতা বা ব্যাখ্যা বিশ্লেষণ এতটা ছিল না। আকীদাগত ক্ষেত্রে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছে অনুরূপভাবে বিশ্বাস করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সম্পর্কে যেমন ভাবে বর্ণনা করেছে হুবাহু সেটাই বিশ্বাস করতে হবে। আকীদার আকীদাগত ক্ষেত্রে ব্যাখ্যা, বিশ্লেষণ, তারপর হচ্ছে কি রূপক অর্থ, এগুলো কিছুই করা যাবে না। প্রথমত আসি তাওহীদে আসমা সিফাত কাকে বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত নামগুলিকে নির্ধারণ করা যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজের জন্য বর্ণনা করেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বর্ণনা করেছে। ওই সমস্ত গুণবাচক নামগুলিতে শরীক না করাতে বলা হয় তাওহীদে আসমা ওয়া সিফাত। এবং তাওহীদে আসমা ওয়া সিফাতের বিষয়টা সমাজে সবথেকে বড় যে বড় যে ভ্রান্ত আকীদা রয়েছে সেটি হলো এই আকীদাগত ক্ষেত্রে মানুষ এক এক শ্রেণীর সমাজের মানুষ সে আকীদাগত ক্ষেত্রে মানুষদেরকে ভ্রান্ত আকীদা ঢুকিয়ে দেয়।
যখন পবিত্র কোরআনে স্পষ্ট আয়াত থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রয়েছে, আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চক্ষু রয়েছে, তখন এই সমস্ত আয়াতগুলিকে, এই সমস্ত সিফাতগুলিকে অস্বীকার করার জন্য বিভিন্ন, এমনকি তাফসীরও পর্যন্ত তারা লিখে রাখে এটা রূপক অর্থ দেয়া হয়েছে, এই অর্থটা রূপক অর্থ, কিংবা এই অর্থটা অর্থগুলিকে রূপক অর্থ বলে বিকৃতি করা, কোনো কোনো ক্ষেত্রে কল্পনা করা, বিভিন্ন রকম তারা বিভিন্ন পন্থা যুক্তি পেশ করে অস্বীকার করে থাকে। অথচ এই বিষয়ে পবিত্র কোরআনে আয়াত রয়েছে যে সালাফরা কেমন ভাবে আকীদা ধারণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তথা ইসলামের আকীদাগত যে বিষয়গুলি রয়েছে, সালাফরা কেমন ভাবে নিজের আকীদাগুলোকে ধারণ করেছে, আসুন এই বিষয়টা স্পষ্ট করে আমরা জেনে নিই। এই বিষয়ে প্রথম পবিত্র কোরআনে আয়াত রয়েছে সূরা আশ-শুরা বিয়াল্লিশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত, বিয়াল্লিশ নম্বর সূরা এগারো নম্বর একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউল বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার সমতুল্য কেউ নাই, তার সমতুল্য কেউ নেই, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। সুতরাং এখানে স্পষ্ট বলছে লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য কেউ নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আকীদাগুলি রয়েছে আল্লাহর মতো আকীদা রয়েছে, আল্লাহর আকীদাগুলি রয়েছে, সিফাতগুলি আল্লাহর মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত সিফাতগুলি পবিত্র কোরআনে স্পষ্ট বর্ণনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত রয়েছে আল্লাহর মতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য যে গুণগুলি বর্ণনা করেছে ওটা বান্দার সাথে সাদৃশ্য পোষণ করা যাবে না। দ্বিতীয় নাম্বার বিষয় হলো আমরা তাহলে কেমন ভাবে বিশ্বাস করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর স্পষ্ট বলেছেন এই সমস্ত আয়াতগুলিকে ব্যাখ্যা করার কারো অধিকার নেই। এই সমস্ত বিষয়গুলো ইসলামের সাময়িক মতপার্থক্যের বিষয় নয় বা ইখতিলাফপূর্ণ বিষয় নয়, মতবিরোধপূর্ণ বিষয় নয়, কিংবা বিষয়টা বুঝতে অস্পষ্ট নয় যে তার জন্য ব্যাখ্যার প্রয়োজন রয়েছে, তার জন্য আবার ইজতিহাদের প্রয়োজন রয়েছে। আকীদাগত ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। এ বিষয়ে প্রথম নম্বর দলিল পেশ করব সূরা আল ইমরান সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ, এর প্রকৃত অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। অর্থাৎ আকীদাগত ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে যে আকীদাগুলি রয়েছে এর অর্থকে আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা আল্লাহ তাআলা স্বয়ং বলছেন। দ্বিতীয় নম্বর হাদিস থেকে পেশ করব, বাইহাকি রিওয়ায়াত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আনতা আন তাউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতু বিল্লাহ, আল্লাহ নবী বলছে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, কামা ওয়াসাফা নাফসাহু, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য পবিত্র কোরআনে বর্ণনা করেছে, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজের জন্য যে গুণগুলি বর্ণনা করেছে হুবাহু ওই হিসেবে আমি ঈমান এনেছি। আল্লাহ রাসূল কি ব্যাখ্যা করতে গিয়েছেন? আল্লাহ রাসূল কি বলেছেন এই এই আয়াতটা, এই গুণটা সাধারণত রূপক অর্থে ব্যবহার হয়েছে, এটা কুদরতি অর্থ ব্যবহার হয়েছে? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় স্পষ্ট করেছেন? আল্লাহ নবী বলেছে আল্লাহ যেমন ভাবে বর্ণনা করেছে হুবাহু আমি ওই হিসাবে ঈমান এনেছি। দ্বিতীয় নাম্বার আরো সালাফ থেকে উদাহরণ দেব, সাহাবীদের থেকে অনেক উদাহরণ রয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি আরো স্পষ্ট বলছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা প্রসিদ্ধ কল রয়েছে, আল ইস্তাওয়াউ মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। ওয়াল ইস্তাওয়াউ মা'লুমুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গুণ হলো, সিফাত হলো, হ্যাঁ, আরশে ওঠা, আরশে অবস্থান করা। বলছে আল ইস্তাওয়াউ মা'লুমুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে রয়েছে এটা অবগত। ওয়াল কাইফু মাজহুলুন, কেমন ভাবে আছে, কেমন ভাবে আছে, তিনি কোন কোন অবস্থাতে কেমন ভাবে আছে সেটা অবগত নয়। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছে, আরশে আজিমে আছে, এর প্রতি বিশ্বাস করা কি ওয়াজিব। ওয়া সুআলু আনহু বিদআতুন, কেমন ভাবে আছে, কিভাবে আছে এই বিষয়ে প্রশ্ন করা হলো বিদআত। আরেকটা সালাফ থেকে দলিল পেশ করি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বিষয়টা আর স্পষ্ট করেছেন, মান শাব্বাহুল্লাহ বিখালকিহি ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকে মাখলুকাতের গুণের সাথে সাদৃশ্য পোষণ করবে সে ব্যক্তি কি বলেছেন, সে ব্যক্তি কুফরি করলো। ওয়ামান আনকারা মা ওয়াসাফাল্লাহু বিনাফসাহু ফাকাদ কাফারা, এবং যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য যে গুণগুলো পবিত্র কোরআনে বর্ণনা করেছে ওই গুণগুলো অস্বীকার করবে, ওই ব্যক্তিও কুফরি করলো। তাই ইমাম আবু হানিফা কি বলছেন? ইমাম আবু হানিফা এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য যে গুণগুলি বর্ণনা করেছে ওইগুলো অস্বীকার করবে। কেমন ভাবে? আল্লাহ যেমন ভাবে বলেছে হুবাহু ওই বিষয়ে হুবাহু অনুরূপ ঈমান আনতে হবে, তাই না? সুতরাং কারা চক্রান্তে পড়বেন না, আকীদার বিষয়ে বই পড়ুন, বেশি বেশি করে সালাফদের বই পড়ুন, আকীদাকে শুদ্ধ করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন এবং ইসলামী আহকাম বিধিবিধানকে মেনে চলুন, ইনশাআল্লাহ আপনি নাজাত প্রাপ্ত হবেন। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা কালামে একটা আয়াতে বলছেন, বিয়াল্লিশ নম্বর আয়াত, শুধু এটা উদাহরণ দিলাম, এটা আরো হুবাহু অনেক আয়াত রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আদম আলাইহিস সালামকে কেন্দ্রিক বলছে যে আল্লাহ আদম আলাইহিস সালামকে আমি যে দুই হাত দিয়ে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে বলছে, ইবলিসকে বলছে যে আদম আলাইহিস সালামকে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? হ্যাঁ, যাকে আমি নিজ দুই হাত দিয়ে যাকে আমি সৃষ্টি করেছি। এছাড়া একটা স্পষ্ট আয়াত আমি বলে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়াউমা ইউকশাফু আন সাকি ইদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন আন সাকি ওয়া ইদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তার পিণ্ডলি অর্থাৎ তার গোড়ালি এবং হাঁটুর মধ্যবর্তী অংশ, যেটা বাংলা ভাষা পিণ্ডলি বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিণ্ডলিকে উন্মোচন করবেন, প্রকাশ করবেন এবং যারা দুনিয়াতে সেজদা করতো না তাদেরকে আহ্বান করবে সেজদা করার জন্য, ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করতে পারবে না। এই আয়াতের স্পষ্ট যে অংশটা রয়েছে সাকিন শব্দ রয়েছে, সাকিন শব্দের অর্থ হলো পিণ্ডলি। কিন্তু অধিকাংশ দুঃখজনক বিষয় হলো তারা তর্জমা করতে গিয়ে তর্জমা আয়াত বিকৃতি করা তো স্পষ্ট হচ্ছে কে গোমরাহি ছাড়া কিছু নয়, কিন্তু তারা চক্রান্ত করে ব্যাখ্যায় লিখছে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি তার রূপক অর্থ ব্যবহার করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। শুনে অবাক হয়ে যাবেন। অধিকাংশ অধিকাংশ তাফসিরে, বিশেষ করে সালাফদের তাফসীর ছাড়া আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ এটাই বুঝতে হবে যেমন ভাবে সাহাবাগণ ব্যাখ্যা বিশ্লেষণ বুঝেছে। কোরআন বুঝতে হলে সাহাবীদের বুঝ অনুযায়ী কোরআন বুঝতে হবে, হাদিস বুঝতে হলে সাহাবীদের বুঝ অনুযায়ী হাদিস বুঝতে হবে। কোন ব্যক্তিতান্ত্রিক মতবাদের ওপর হাদিস কোরআন বুঝতে যাবেন না, তখন আপনি সালাফদের পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন। যদি আপনি মনে করেন আমি ফেরকা নাজিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হব, ফেরকা মুক্তিপ্রাপ্ত দলের মধ্যে অন্তর্ভুক্ত হব, অবশ্যই অবশ্যই আপনার সালাফি আকীদাকে গ্রহণ করতে হবে, সাহাবীদের আকীদাকে গ্রহণ করতে হবে। সাহাবীদের আকীদা ছাড়া আপনি অন্য আকীদাকে পোষণ করবেন, লালন করবেন, লালন পালন করবেন, তাহলে কখনো আপনি সঠিক পথে থাকতে পারেন না। আমি আগেও বললাম সাহাবীদের যুগ থেকে আরম্ভ করে সালাফদের আকীদাগত কোনো মতপার্থক্য ছিল না। হতে পারে সাময়িক কিছু মশলার ক্ষেত্রে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আকীদাগত ক্ষেত্রে, ঈমানগত ক্ষেত্রে তাদের মধ্যে মতপার্থক্য ছিল না, এটা সাহাবীদের মধ্যে ছিল না। এবং এমনকি পরবর্তী যে তাবা তাবির মধ্যে তারাও সালাফ ছিলেন, তাদের মধ্যেও ছিল না। আমি ইমাম আবু হানিফা থেকে দলিল পেশ করলাম, ইমাম মালিক রহমতুল্লাহ থেকে দলিল পেশ করলাম, আর একটা বললাম ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি। ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বড় বিদ্বান ছিলেন, তিনিও বড় বিদ্বান ছিলেন। সাময়িক কিছু ক্ষেত্রে মশলাগত ক্ষেত্রে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আকীদাগত ক্ষেত্রে আপনি পড়ুন ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আল আকীদাতু তহাবিয়া বইটি পড়ুন, পড়ে আপনি দেখবেন আকীদা কতটা বিশুদ্ধ ছিল। তারপরে আরো একটি বিদ্যার নাম উল্লেখ করি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনিও একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। তার আকীদাকে আপনি পড়ুন, তার আকীদাগুলো পড়ুন। আকীদাগত দিক দিয়ে যারা প্রকৃত বড় বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন, মুহাদ্দিস ছিলেন, তাদের আকীদাগত দিক দিয়ে প্রত্যেকের মজবুত, তারা সালাফি আকীদাকে গ্রহণ করেছে, সাহাবীদের আকীদাকে ধারণ পালন ধারণ করেছে। তারপর আরো একটি দলিল পেশ করি, আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি বললাম, যাকে আমরা শ্রদ্ধেয় দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি বলে থাকি, বড়পীর দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার নির্দেশক্রমে একটি গ্রন্থ হলো আল মাউজুয়াত। গ্রন্থের নাম কি বললাম? আল মাউজুয়াত গ্রন্থ। দাদা হুজুর যেই আলেমকে এই গ্রন্থটি লেখার বিষয়ে নির্দেশ প্রদান করেছেন তিনি হলেন আবু জাফর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আবু জাফর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। তাকে এই গ্রন্থটি লেখার বিষয়ে নির্দেশ প্রদান করা হয়েছিল। গ্রন্থটির নাম হলো আল মাউজুয়াত। গ্রন্থটি পড়ুন। আজ বাঙালি সমাজ এই আবেগে ইসলাম ধর্মকে মেনে চলছে, যুক্তি আবেগ ছাড়া ইসলাম ধর্ম পরিপূর্ণভাবে তারা বিশুদ্ধরূপে অনুসরণ করছে না। বেশি বেশি করে শুদ্ধ আকীদা ধারণ করার জন্য, শুদ্ধ ইবাদত বন্দী করার জন্য, ইবাদত বন্দী সঠিক করার জন্য, ইসলাম নির্বিচার হওয়ার জন্য আপনাকে বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি করে পড়তে হবে। তাই ইমাম বুখারী রহমতুল্লাহ একটা কল যে আমল করার পূর্বে শিক্ষা অর্জন করো, আমল করার পূর্বে শিক্ষা অর্জন করো। ইসলাম ধর্মে জন্ম থেকে যখন মায়ের পেট থেকে যখন ইসলাম ধর্ম যখন দুনিয়াতে আপনি আসবেন, তখন ইসলাম ধর্ম এটা বলে নাই যে যে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আপনার উপর ফরজ করে নাই। শিশু থেকে সর্বপ্রথম তাকে শিক্ষা দেওয়ার বিষয়টা বলা আছে। সুতরাং ইবাদত বন্দী করে আগে আপনি নিজেকে শিক্ষা অর্জন করুন। আপনি কাল কিয়ামতের ময়দানে দোষারোপ করতে পারবেন না যে অমুক হুজুর করতো তো আমি করতাম, এই বাহানা চলবে না। কারণ এটা আপনার জিজ্ঞাসা করা হবে আপনি শিক্ষা অর্জন কেন করলেন না। এটা ইসলাম ফরজ বিষয়, আপনি শিক্ষা অর্জন কেন করলেন না। সুতরাং বলছি আমাদের কথা শুনতে হবে না, আমরা যে বলছি এই কথা মানতে হবে না। আমরা এই কথা বলি, হাদিস কোরআন পড়ুন, বড় বড় কিতাবগুলো পড়ুন, যে কিতাবগুলোর নাম বললাম আল ফিকহুল আকবার পড়ুন, ইমাম আবু হানিফা লিখিত আল ফিকহুল আকবার পড়ুন, ইমাম তহাবি লিখিত আল আকিদাতু তহাবিয়া বইটি পড়ুন, বাংলা ভাষা বার হয়েছে, আল মাউজুয়াত বইটি পড়ুন, আবু পীর আল্লামা আবু জাফর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি বইটি পড়ুন আল মাউজুয়াত। অধিকাংশ এই মাউজুয়াত বইটা যদি পড়েন, এই সমাজের মধ্যে যে শিরক বেদাত রয়েছে, কুসংস্কারপূর্ণ আকীদা রয়েছে, ওই অবশ্যই আকীদাগুলোকে আপনি ডাস্টবিনে ফেলতে আপনি বাধ্য হবেন। আজ আমরা মানি যে শিক্ষা অর্জন করবো না, জলসায় জলসায় কোনো বক্তা যদি সোনালো কণ্ঠে বক্তব্য দেয় আমরা তার অন্ধভক্ত হয়ে যাই যে হুজুর ঠিক বলেছে। আজ দুঃখজনক বিষয় এটাই, আজ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যারা প্রকৃত সালাফি আলেম যদি হয়ে থাকে তারা কখনো দুনিয়া ভক্ত হতে পারে, তারা দুনিয়া লোভী হতে পারে না। তারা ইসলাম প্রচার করে একমাত্র নিঃস্বার্থভাবে ইসলাম প্রচার করে, তারা তারা নিজে নিজেকে নিজে নিজে বুঝ অনুযায়ী তার মানুষকে মানুষের মাসালা উত্তর দিতে পারে না। যদি আপনি প্রকৃত সালাফি আকীদা গ্রহণ করে থাকেন, সাহাবীদের মতাদর্শ গ্রহণ করে থাকেন, আপনার বিন্দু পরিমাণ আপনার মধ্যে আপনি আদর্শ আলেম হিসাবে আপনার মধ্যে দুনিয়া লোভী থাকতে পারে না, আপনার মধ্যে দুনিয়া লোভী থাকতে পারে না।
আর শত শত আলেমদের মধ্যে দুঃখজনক বিষয় হলো এটাই, যারা ইসলাম ধর্মকে এটা মনে করেছে যে ইসলাম ধর্ম প্ল্যাটফর্ম হলো উপার্জনের রাস্তা, যখন এটা আসবে জলসা চলে আসবে উপার্জনের রাস্তা করার জন্য, উন্মোচন করার জন্য, আজও পর্যন্ত এটাও প্রমাণ করে সমাজের মধ্যে আছে, যখন নিজেকে দাবি করতে পারে, মুখোশ খুলে নিজেকে দাবি করতে পারে যে আমি আহলুল হাদিস, আমি সালাফি আকীদা গ্রহণ করেছি, কিন্তু প্রকৃতভাবে সালাফি মানহাজ গ্রহণ করতে পারেনি, সালাফি আকীদা গ্রহণ করতে পারেনি। যখন তার জলসা বিভিন্ন জায়গা আহলুল হাদিস প্রোগ্রামে জলসা করতে গিয়েছে, তার সাধ্য মতো টাকা না পাওয়ার কারণে কি কি করলো, শেষ পর্যন্ত আজও পর্যন্ত সমাজে এটা প্রমাণ আছে, শেষ পর্যন্ত তারা হ্যাঁ দুনিয়াবি উপার্জনের জন্য, সুরালো কণ্ঠে বক্তব্য দেওয়ার জন্য, উপার্জনের জন্য, জলসার মাধ্যমে টাকা উপার্জনের জন্য তারা ভিন্ন পন্থা অবলম্বন করেছে। সুতরাং আপনি পরিবর্তন হন, আপনি আরো পড়ুন। খন্ডার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের ব্যক্তি নন, তবে অবশ্যই অবশ্যই তিনি একদম খুবই বড় আলেম ছিলেন, আমরা শ্রদ্ধা করি, সামান্য কিছু বিষয়ে ইখতিলাফ থাকতে পারে। আপনি তার আকীদা বই পড়ুন, হ্যাঁ হাদিসের নামে জালিয়াতি বইটা পড়ুন, বইটা পড়ে স্পষ্ট যখন বইটা পড়বে সমাজের মধ্যে যে শিরক বেদাতগুলি রয়েছে, যে ভ্রান্ত আকীদাগুলি রয়েছে, ওই সমস্ত বিষয়গুলো তিনি স্পষ্টভাবে তিনি উল্লেখ করেছেন। সুতরাং আসুন নিজের আকীদাগুলোকে শুদ্ধ করুন। তাই আমরা বারবার আপনাদেরকে এ বিষয়ে অনুরোধ রাখবো, আপনারা বেশি বেশি করে বই পড়ুন, বেশি বেশি কোরআন হাদিস পড়ুন, নিজের আমল গুলোকে শুদ্ধ করুন, আকীদাগুলোকে শুদ্ধ করুন। ইনশাআল্লাহ এটাই হবে আপনাদের জন্য সফলতা অন্যতম মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ইয়া রাব্বুল আলামিন, আমরা আমৃত্যু পর্যন্ত আমৃত্যু পর্যন্ত যেন নিজের আকীদাকে সঠিক রেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহকে দয়া করি, আল্লাহ আমাদের মধ্যে যাদের আকীদা ভ্রান্ত রয়েছে, আমরা যেন সালাফদের আকীদাকে ধারণ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো।